আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি Abdullah tech BD থেকে। যারা অনলাইন লাভার তাদের জন্য আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ ইউটিউব সফল হয়ে সবাই টাকা ইনকাম করতে চায়, কেউ পারে আবার কেউ ব্যর্থ হয়। সফলতার যেমন কারণ আছে, তেমনি ব্যর্থ হওয়ারও কারণ আছে। আপনি যদি ভেবে থাকেন দু চারজনের সাথে সাবস্ক্রাইব এবং ওয়াচ এক্সচেঞ্জ করে ইউটিউবে সফলতা অর্জন করবেন, তাহলে আমি বলবো আপনার এই ধারণা ভুল। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সফল হওয়া যেমন সহজ, ঠিক তেমনি অনেক কঠিন। এ প্ল্যাটফর্মে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে, তাহলে আপনি কেন পারবেন না? চলুন আমরা আজকে 1 মিনিটেই জেনে নেব কিভাবে ইউটিউবে সফল হওয়া যায়। আপনি যে ক্যাটাগরি ভিডিও মেক করেন না কেন তাতে কোনো সমস্যা নেই, শুধু আপনাকে মাথায় রাখতে হবে আপনার ভিডিওর কোয়ালিটি এবং কোয়ান্টিটির পাশাপাশি থাকতে হবে কন্টেন্টের স্ট্রং বেস। আপনার ভিডিওর প্রথম দিকে এবং থাম্বনেলে এমন কিছু রাখুন যেন মানুষ স্ক্রল করতে করতে আপনার ভিডিওতে আটকে যায়। যখন আপনার ভিডিও অডিয়েন্স কিছু সময় দেখবে তখনই চান্স আসবে ভিডিওটা র্যাঙ্ক করার। আপনি সবসময় চেষ্টা করবেন একটা ভিডিওতে একটা প্রসঙ্গ সম্পূর্ণরূপে তুলে ধরতে। যখন আপনি এটা করতে পারবেন, আমি বলবো তখনই আপনার সফলতার দরজা খুলতে শুরু করবে। বেসিক্যালি ইউটিউবিং প্ল্যাটফর্মে টিকে থাকা এবং সফল হওয়া, আমরা যারা বলে থাকি যে এই কাজটা সহজ, কিন্তু বাস্তবিক অর্থে এই কাজটা মোটেও সহজ নয়। তবে এমন কঠিনও নয় যে কোনো ব্যক্তি আমরা সফল হতে পারবো না। সবসময় আপনি একটা জিনিস মাথায় রাখবেন, প্রতিদিন প্রতিনিয়ত আপনি যার সাথে সাবস্ক্রাইব এক্সচেঞ্জ করছেন, ওয়াচ টাইম এক্সচেঞ্জ করছেন, অন্তত সেই অডিয়েন্সকে 1 থেকে 2 মাস ধরে রাখুন, আটকে রাখুন। আপনি চেষ্টা করুন আপনার ভিডিও তাকে দিয়ে বারবার ওয়াচ করাতে, অর্থাৎ একটানা 2 মাস যখন আপনি সেই অডিয়েন্সকে দিয়ে আপনার ভিডিওগুলোকে ওয়াচ করাবেন, তখনই ইউটিউব বুঝে যাবে এই ভিডিওর চাহিদা আছে, ডিমান্ড আছে। শুধু সেই অডিয়েন্স না, কমপক্ষে 30 থেকে 50টা অডিয়েন্সকে দিয়ে আপনার ভিডিওকে রেগুলার ওয়াচ করান, তাহলে আপনার সেই ভিডিও র্যাঙ্ক করার পসিবিলিটি সবচেয়ে বেশি হবে। আপনি একটা সময় সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আর এভাবে আমি বিশ্বাস করি ইউটিউবিং প্ল্যাটফর্মে টিকে থাকা এবং সফলতার গল্পটা নির্ভর করে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।